সোনারপুরে অভয়া মঞ্চের রাত দখল কর্মসূচিতে বাধার অভিযোগ, তৃণমূলের পাল্টা সিপিএম রাজনীতির আক্রমণ।
এক বছর আগে অভয়া যারা ধর্ষণ করেছিল, অভয়াকে যারা খুন করেছিল, এই অপদার্থ রাজ্যের সরকার ধর্ষকদের পাশে দাঁড়িয়েছিল। এই অপদার্থ রাজ্যের সরকার ধর্ষকদের পাশে দাঁড়িয়ে তথ্য প্রমাণ লোপাট করেছিল। আজকের রাত দখলের এক বছর, সোনারপুরের বুকে এ ঘটনা আগে আমরা কখনো দেখিনি। কি এক কোন মাতব্বর, কোন ওয়ার্ডের কাউন্সিলর আগামীকালের অনুষ্ঠানের জন্য আজকে তাবড় স্বরে তারস্বরে মাইক বাজাচ্ছেন। এসডিওর পারমিশন রয়েছে, পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে থানার মধ্যে বসে রয়েছেন, মঞ্চ বাঁধতে দেয়নি, তারস্বরে মাইক বাজাচ্ছে। তারপরেও আজকে আমাদের এই কর্মসূচি চলছে। কি বার্তা দিতে চাইছে তৃণমূল? ধর্ষকদের পক্ষ নিচ্ছে তৃণমূল, তথ্য প্রমাণ লোপাট করেছে তৃণমূল। এইভাবে চারটে মাইক লাগিয়ে এই কর্মসূচিকে আটকাতে পারবে? গোটা বিশ্ব জুড়ে আজকে we want justice বলছে, গোটা বাংলা জুড়ে we want justice বলছে, আরজিকরের বিচার চাইছেন, অভয়ার বিচার চাইছে। আর আজকে কোন সোনারপুরের কোন মাতব্বর বিধায়কের নির্দেশে, বিধায়কের আশীর্বাদে তিনি একটা কর্মসূচিকে বাতিল করবার জন্য, তিনি একটা কর্মসূচি যাতে না হয় তার জন্য চূড়ান্ত অসভ্যতামি করে এসডিওর পারমিশন থাকা সত্ত্বেও তারস্বরে মাইক বাজাচ্ছে। এরা খুনি ধর্ষকদের দল, ধর্ষকদের দল, তৃণমূল ধর্ষকদের দল, অসভ্যের দল, বর্বরদের দল। আমরা রাত বারোটা অবধি আজকে এখানে রাত দখল করব, রাত বারোটা অবধি রাত দখল করব। এই পাঁচ ছটা মাইক লাগিয়ে কেউ যদি মনে করে থাকে যে একটা কর্মসূচি যেখানে জাস্টিস ফর আরজিকর, ধর্ষকদের বিরুদ্ধে কথা হচ্ছে, গোটা সমাজ আজকে রাস্তায় নেমে এসছে, সোনারপুর রাস্তায় নেমে এসছে। আজকে কেউ যদি মনে করে চারটে মাইক লাগিয়ে সেই কর্মসূচিকে কেউ আটকে দেবে, তারা ভুল ভাবছে, মূর্খের স্বর্গে বাস করছে এরা।
সোনারপুর মোড়ে অভয়া মঞ্চের রাত দখল কর্মসূচি ঘিরে উত্তেজনা। অভিযোগ, তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সন্দীপ নস্করের উদ্যোগে তার স্বরে মাইক বাজিয়ে অনুষ্ঠান ব্যাহত করা হচ্ছে। অভয়া মঞ্চের দাবি, মহকুমা শাসকের কাছ থেকে অনুমতি নিয়েও মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি। পাশাপাশি অনুষ্ঠানের আশেপাশে এত জোরে মাইক বাজানো হচ্ছে যাতে কার্যক্রম চালানো অসম্ভব হয়ে পড়েছে। অভিযোগ, একাধিকবার পুলিশকে ফোন করা হলেও সাড়া মেলেনি।
না না, এগুলো ভুল অভিযোগ, যারাই করুক ওটা একটা রাজনৈতিক প্রোগ্রাম করছে। আর আজকের রাত বারোটা বাজলেই পনেরোই আগস্ট, তো আজকের একটা দেশের কাছে তো দেশ তো সবার ঊর্ধ্বে, সেখানে আমরা পনেরোই আগস্ট পালন করব। আমাদের সোনারপুর মোড়ে যে আইল্যান্ড হয়েছে সেখানে ন্যাশনাল ফ্ল্যাগ ফ্ল্যাগ মার্চ করা হয়েছে। গত তেইশে জানুয়ারি সেই ফ্ল্যাগ মার্চ আমরা এখানে স্থাপন করি। তো পনেরোই আগস্ট আমরা এই প্রথম বছর ওখানে পালন করব। আমরা আগের দিন থেকেই, আমাদেরও তো বলা আছে, আমরা সেইভাবেই কাজ করছি। আমাদের দেশাত্মবোধক কিছু গান চলছে। আর এটা তো আজকে যে বিপ্লবীরা আমাদের এই দেশকে স্বাধীন করেছে, তাদেরকে তাদের জন্য আমাদের আজকে শ্রদ্ধা জ্ঞাপন। তা আমরা সেই জিনিসটাই করছি। এতে তো আমরা কাউকে বাধা দিইনি। হয়তো করছে একটা সিপিএম পার্টি থেকে কি একটা মিটিং করছে, কেউ তো তাদের ডিস্টার্ব করেনি, তারা তাদের মতো করছে। আর আমাদের এলাকায় তো আরও অনেক জায়গা পড়ে আছে। এই জায়গায় হয়তো আমাদের ওই যেখানে মঞ্চ হয়েছে সেখানে চার পাঁচ চার ছটা চোঙ চলছে, কিন্তু আরও একটু পিছিয়ে গেলে সেখানেও তারা করতে পারে, কেউ তো বারণ করেনি। তো তাদের মিটিংটা কী নিয়ে সেটাই তো বুঝতে পারছি না। তাদের আজকের প্রোগ্রামটা কী নিয়ে, কিসের মঞ্চ? সিপিএম পার্টির একটা মিটিং চলছে দেখলাম, তো তারা করুক তাদের মিটিং, কিন্তু দেশের স্বাধীনতার দিবসটাকে আমরা পালন করব না? যে বিপ্লবীরা প্রাণ হারিয়েছে তাদের শ্রদ্ধা জানাবো না, তাদের স্মৃতিচারণ করব না, এটা কি অন্যায় নাকি?
তৃণমূল অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। কাউন্সিলর সন্দীপ নস্করের বক্তব্য, প্রতি বছরই স্বাধীনতা দিবসে নানান দেশাত্মবোধক গান বাজানো হয়। তার অভিযোগ, অভয়া মঞ্চ আসলে সিপিএম এর রাজনৈতিক মঞ্চে পরিণত হয়েছে। অভিযোগ ও পাল্টা অভিযোগে সরগরম সোনারপুরের রাজনৈতিক মহল। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।